এই তিনটি কাজ ভুলেও করবেন না। প্রথমত হচ্ছে মিথ্যা কথা বলা, দ্বিতীয়ত হচ্ছে প্রতিশ্রুতি দিয়ে ভঙ্গ করা এবং তৃতীয়ত হচ্ছে আপনার নিকট কোনো আমানত রাখা হলে তা খেয়ানত করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হযরত আবদুল্লাহ ইবনে উমর
রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চারটি দূষণীয় বিষয় যার মধ্যে আছে সে নিরঙ্কুশ মুনাফিক, নাউজুবিল্লাহ। আর যার মধ্যে এগুলোর কোনো একটি স্বভাব থাকে তা ত্যাগ না করা পর্যন্ত তার মধ্যে মুনাফিকের একটি স্বভাব থেকে যায়। প্রথমত হচ্ছে তার নিকট আমানত রাখা হলে কেয়ানত করে, এবং দ্বিতীয়ত হচ্ছে কথা বললে সবসময় মিথ্যা কথা বলে এবং ওয়াদা করলে তা ভঙ্গ করে। আর 4 নাম্বার হচ্ছে ঝগড়া বাঁধলে গালাগালি করে। আবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শবে কদরের ঈমানসহ সওয়াবের আশায় ইবাদত করে তার পূর্বকৃত সকল গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ।